আসসালামু আলাইকুম, echem আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব Xanthan Gum সম্পর্কে। Xanthan Gum এমন একটি প্রোডাক্ট যা পলিস্যাকারাইড বা ব্যাকটেরিয়াম জ্যান্থোমোনাস দ্বারা সুক্রোজের ফার্মেন্টেশন দ্বারা তৈরি করা হয়। এটি খাদ্যপণ্য, কসমেটিক এবং শিল্প রসায়নে কোনো পণ্যকে গাঢ় করার জন্য ব্যবহার করা হয়। খাদ্যে এটি অধিকতর ব্যবহার করার কারণ এটি খাদ্য উপাদান বেশ কিছু গাঠনিক পরিবর্তন করতে পারে, যেমন এটি সালাদ, ড্রেসিং সস, ডেইরি পণ্য এবং গ্লুটেন ফ্রি বেকিং প্রস্তুতির জন্য ব্যবহার করা হয়। চলুন এবার আমরা জেনে নিই Xanthan গামের কিছু দৈনন্দিন ব্যবহার। খাদ্য উৎপাদনের সময় Xanthan Gum ব্যবহার করে খাদ্যকে গাঢ় করা হয়, যেমন sauce, salad dressing, soup, wafer, ice cream ইত্যাদি বেকারি পণ্য, জ্যাম, চকলেট, সস ও মেয়োনিজ এগুলোতে ব্যবহার করা হয়। Xanthan Gum gluten free পনির তৈরিতে একটি সক্রিয় উপাদান হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও Xanthan গামের রয়েছে আরও অনেক ব্যবহার, যেমন এটি বিভিন্ন ধরনের ফ্রন্ট বেস আইসক্রিম তৈরিতে ব্যবহার করা হয়। Xanthan Gum দুগ্ধজাত পণ্যগুলোতে থিকনিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়, যেমন বিভিন্ন milkshake, milk drinking, milk bar ও মিল্ক ডেজার্টেও এটি ব্যবহার করা হয়। Xanthan Gum gluten free baking উৎপাদনে ব্যাপকভাবে ব্যবহার করা হয়, যেমন এটি কেক, বিস্কিট, মাফিন এবং রুটি এটিতেও ব্যবহার করা হয়। Xanthan গামের একটি সক্রিয় জেলিফিকেশন এজেন্ট, এটি ব্যবহার করে বিভিন্ন জেলি তৈরি করা হয়। তাছাড়াও Xanthan Gum শুধুমাত্র খাবারে না, এটি বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে ওষুধের সাথে সংশ্লিষ্ট প্রোডাক্টে থিঙ্কিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। Xanthan গামের রয়েছে কিছু কসমেটিক ব্যবহার, যেমন এটি বিভিন্ন শ্যাম্পু, কন্ডিশনার, লোশন এবং সানস্ক্রিনে থিঙ্কিং এজেন্ট হিসেবে কাজ করে থাকে। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা Xanthan গামের উপকারিতা সম্পর্কে বিশেষভাবে ক্লিয়ার হয়েছেন এবং আমরা এটি বুঝাইতে পেরেছি যে Xanthan Gum বিভিন্নভাবে আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। সো আপনারা চাইলে খুব সহজেই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা ভিডিও ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বুঝে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করার মাধ্যমেও Xanthan Gum অর্ডার দিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। echem পাশেই থাকবেন। ধন্যবাদ।